করো তাহলে।
ওজন কমানো হার্টের জন্য কোন মেথড, কোন পদ্ধতি সেরা? হ্যাঁ, আমি doctor Monzur Morshed New York City থেকে বলছি। আপ আজকে সেটি নিয়ে আলাপ করব। আসসালামু আলাইকুম সবাইকে। হার্টের জন্য ওজন কমানোর সবচেয়ে কার্যকর পদ্ধতি কোনটি? ওজন বাড়া শুধু বাহ্যিক নয়, এটি সরাসরি হার্টের হেলথকে প্রভাবিত করে। গবেষণায় দেখা গিয়েছে অতিরিক্ত ওজন, বিশেষ করে পেটের চর্বি, হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। হার্ট রিস্কের সঙ্গে ওজনটা কেন সম্পৃক্ত? কারণ বেলি ফ্যাট, যেটাকে আমরা ভিসারাল ফ্যাট বলে থাকি, সেটি রক্তে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড বাড়ায়। আর কি করে? ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা কমায়, যেটি টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি। আর কি হতে পারে? রক্তচাপ বাড়ায়, ব্লাড প্রেশার বাড়িয়ে ফেলে, যেটি হার্টের কাজ অনেক বাড়িয়ে ফেলে। The Lancet, again famous magazine, health magazine, two thousand নাইনটিনের মেটা অ্যানালাইসিসে দেখিয়েছেন মাত্র ফাইভ থেকে সেভেন পার্সেন্ট ওজন কমানো হার্ট অ্যাটাকের ঝুঁকি টোয়েন্টি বা থার্টি পার্সেন্ট পর্যন্ত কমাতে পারে। তাহলে কার্যকর ওজন কমানোর পদ্ধতির মধ্যে একটি হচ্ছে আপনি হেলদি খাবার খাবেন। এই যেমন বেশি সবজি, বেশি করে ফল, ফাইবার জাতীয় খাবার, প্রোটিন এগুলো নিতে পারেন। কম চিনি, কম প্রসেস ফুড, কম অয়েল এগুলো ব্যবহার করতে পারেন। যারা ডায়েট নিয়ে একটু ঘাটাঘাটি করেন তাদের ক্ষেত্রে মেডিটেরিয়ান ডায়েট কিংবা ড্যাশ ডায়েট নিতে পারেন, কারণ মেডিটেরিয়ান ডায়েট এবং ড্যাশ ডায়েট গবেষণায় প্রমাণিতভাবে হৃদরোগ ঝুঁকি কমায়। আর কি করা যেতে পারে? নিয়মিত ব্যায়াম, যেমন কার্ডিও করতে পারেন, সেটির জন্য থার্টি থেকে ফর্টি ফাইভ মিনিটস হাঁটাহাঁটি, জগিং, সাইক্লিং, তারপর কোর রেজিস্ট্যান্স ব্যায়াম করতে পারেন, মাসেল, যেটা মাসেল ধরে রাখে এবং বেলি ফ্যাট কমায়। আর কি করা যেতে পারে? আপনার সার্কুলেশন টু থাউজেন্ড ফিফটিনের একটা গবেষণায় দেখিয়েছেন সপ্তাহে আপনি যদি হান্ড্রেড অ্যান্ড ফিফটি মিনিট ব্যায়াম করতে পারেন, visceral fat, belly fat five থেকে টেন পার্সেন্ট কমাতে সাহায্য করে। আপনি যদি স্ট্রেসটা নিয়ন্ত্রণ করতে পারেন সেটিও ভালো, কারণ কর্টিসল হরমোন বেলি ফ্যাট বাড়ায়। সেই জন্য আপনি নামাজ পড়ুন, হালকা ব্যায়াম করুন, ধ্যান করুন, যোগা, মেডিটেশন, এগুলি কিন্তু স্ট্রেস কমায়।
ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেভেন থেকে এইট আওয়ার্স ঘুম ওজন কমাতে সহায়ক এবং হার্টের জন্য ভালো। যা করা উচিত নয় সেটি হচ্ছে যে ক্রাশ ডায়েট বা একেবারে খাবার না খাওয়া, হঠাৎ ভারী ব্যায়াম শুরু করা, ওষুধ বা সাপ্লিমেন্ট ছাড়া নিজেই ঝুঁকিপূর্ণ পদ্ধতি নেওয়া। এই যেমন ওবেসিটি রিভিউসের টু থাউজেন্ড এইটিনের মেটা অ্যানালাইসিসে দেখিয়েছেন গ্র্যাজুয়াল ওয়েট লস, যেমন সপ্তাহে জিরো পয়েন্ট ফাইভ থেকে এক কেজি, সবচেয়ে নিরাপদ এবং দীর্ঘমেয়াদী ফল দেয়। নিয়মিত ওজন এবং ওয়েস্ট সার্কুমফারেন্স মাপুন, blood pressure, blood sugar, lipid profile এগুলো পরীক্ষা করুন। প্রয়োজনে আপনার ডাক্তারকে হার্টের রিস্ক স্কোর বা করোনারি ক্যালসিয়াম স্কোর কত বা কিভাবে করবেন সেটি বলতে পারেন। কেননা হার্ট ফাউন্ডেশন এবং আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের একটা গবেষণায় দেখিয়েছেন ওজন কমানো, হেলদি খাবার খাওয়া, ব্যায়াম একসাথে করলে হার্টের ঝুঁকি থার্টি থেকে ফোরটি পার্সেন্ট পর্যন্ত কমে যায়। প্রিয় দর্শক, ওজন কমানো মানে শুধু দেহের চেহারা পরিবর্তন নয়, এটি আপনার হৃদয়ের হেলথ রক্ষা করার অন্যতম উপায়। সুতরাং সঠিক খাদ্য, নিয়মিত ব্যায়াম, স্ট্রেস নিয়ন্ত্রণ এবং পর্যাপ্ত ঘুম মানলেই আপনি দীর্ঘমেয়াদী সুস্থ হার্ট উপভোগ করতে পারবেন। আমি ডাক্তার মোর্শেদ আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ হৃদয় দান করুন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।